কালাঝরিয়ার দামোদর নদীর লোহার সেতু ভেঙে বিপর্যয়, আসানসোলের জল সরবরাহ ব্যাহত। হীরাপুর থানার অন্তর্গত কালাঝরিয়া দামোদর নদীর ওপরে জল সরবরাহ পাইপলাইনের জন্য নির্মিত একটি লোহার সেতু ভেঙে পড়ল। আর এই সেতুর সঙ্গে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার অর্থাৎ পিএইচইর প্রধান পাইপলাইনের ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে আসানসোল শহরে যে সমস্ত এলাকায় পিএইচইর মাধ্যমে জল সরবরাহ করা হয়, সেখানে আগামী কয়েকদিন ধরে জল সরবরাহ বন্ধ থাকবে। কল্যাণপুর হাউজিং সহ বিভিন্ন এলাকায় এই সংকটের মুখে পড়েছে বলে জানা যায়। কালাঝরিয়ার পিএইচইর পাম্প হাউসটি বহুত পুরনো এবং এখানে রাইজিং মেন পাইপলাইনের জন্য নির্মিত লোহার সেতুটি মাঝখান থেকে ভেঙে নদীতে পড়ে গেছে। বর্তমানে দামোদর নদীর জলস্তর বেশ উঁচু, পরিস্থিতি আরও জটিল হয়ে রয়েছে। সেতুর সঙ্গে প্রধান পাইপলাইনটি ধ্বংস হয়ে গেছে। এই ঘটনা প্রশাসনের উদ্বেগ বেড়েছে, কারণ আসানসোল শহরের বড় অংশ জল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। এই বিপর্যয়ের ফলে আসানসোলের পৌর নিগমের উপরে চাপ বাড়ছে এবং স্থানীয় বাসিন্দাদের জল সংকটের সম্মুখীন হচ্ছে। দ্রুত মেরামতের কাজ শুরু না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। প্রশাসন এই সংকটের মোকাবেলার জন্য জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে। এই ঘটনায় শহরের জল সরবরাহ ব্যবস্থাকে দুর্বলতা যাতে না পড়ে তা নিয়ে দ্রুত সমাধানের দাবিও রাখছে এলাকার মানুষ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একটু যদি বলে দিতেন।
না না, এগুলো যেহেতু পিএইচই না, আমাদের বলা ঠিক হবে না।
পিএইচইর ব্যাপার তো
হ্যাঁ, কি হয়েছে ব্যাপারটা?
দেখুন, এটা আমাদের যে পিএইচই জলের এটা চাই পিএইচই ডিপার্টমেন্টের। তো আমরা যেহেতু আমরা কর্পোরেশনের আমাদের ইঞ্জিনিয়ার সমস্ত এসি স্যারও এসেছে, ইঞ্জিনিয়ারকে আমরা ডেকেছি বিষয়টা দেখার জন্য। তো পিএইচইরও আধিকারিকরা এসছেন, তো দেখা যাক এটা পিএইচইর যারা কর্মকর্তা আছে তারা এটা কীভাবে কী করে, সেটার সঙ্গে যেটা যা যা মানে মানুষ যাতে জল পায়, যে কর্পোরেশনের লক্ষ্য মানুষ যাতে প্রবলেমের মধ্যে না পড়ে। এখানে জলের আমাদের এটা বন্ধ হয়ে যাবে, যেহেতু যে যেসব জায়গায় যেমন জামুড়িয়া, রানীগঞ্জ, ডাং মহিশালা, এই সকল মহিশালা জায়গায়, তো সেই জায়গায় জলের যোগানটা আমাদের কর্পোরেশন থেকে দিতে হবে। সেই নিয়ে আমরা ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করছি এই বিষয়ে, যাতে কীভাবে জল দেয়।
কি কারণে ভেঙে পড়লো হঠাৎ?
ভেঙে পড়েছে যে হিসাবে জল ছাড়ছে, আশা করছি এটা, কিন্তু আমার তো জানা নেই কী হিসাবে পড়ে গেছে। জল ছাড়ছে, হয়তো নিচের মধ্যে কোনো গণ্ডগোল হয়েছে, সেই জন্য হয়তো পিলার ধসকে পড়ে গেছে। এটা হবে একটা।
তো এটা মানে এই যে এত বড় যে দুর্ঘটনাটা হয়ে গেল, কি কারণ দেখছেন?
দেখুন, সেই কারণটা যতক্ষণ না এটা তদন্ত হয় ততক্ষণে কিছু জানা যাবে না। সেটা দেখতে হবে কীভাবে কী হয়েছে, কেন হয়েছে, সেটা দেখবে। আপাতত এখন আমাদের কর্পোরেশনের যেটা কাজ, মানুষকে জল দেওয়া, সেই ব্যবস্থাটা আমাদেরকে এখন করতে হবে।
ঠিক।
বিগত দিনে যে সমস্ত বালি বোট চলেছে, বালি এখানে পিলারগুলোকে চল্লিশ ফুট বালিতে ধরেছিল। বালি বোট চলার ফলে বালি অনেক এখান থেকে চলে গেছে, ক্ষয় হয়ে গেছে, স্বভাবত পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, আর ধরে রাখার ক্ষমতা নাই। যা যে যে বালিতে ধরেছিল সেই বালি যদি চলে যায় তাহলে পিলার তো ওইভাবে একটা পিলার পড়ে গেল, পিলার পড়ে যাওয়ার ফলে বিপত্তি ঘটে গেল, গোটা জল ব্যবস্থাটা পাঞ্চাল হয়ে গেল।
তো এইটা এই মানে এই যে দেখা যাচ্ছে যে এটা তো তাও কত বছরের পুরনো যে এরকমভাবে হঠাৎ ভেঙে পড়লো, এই কি এই
এটা উনিশশো তিরানব্বই সালে এটা চোদ্দোই অক্টোবর এটার পাম্প হাউসটার উদ্বোধন হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু উদ্বোধন করেছিলেন উনিশশো তিরানব্বই চোদ্দোই অক্টোবর।
তো এই পাম্প হাউস থেকে কোথায় কোথায় জল যেত?
এই পাম্প হাউস থেকে টোটাল এটা Raniganj coalfield water supply phase two, তো এখান থেকে জল যায়। যেমন এদিকে আপনার মহিশিলা ট্যাঙ্ক আছে, তারপর আপনার আছে ইয়েতে কী বলে ওই বেনালি ট্যাঙ্ক আছে, তারপরে চলে যান আপনি রানীগঞ্জে সিয়ারসোল, ওখানে একটা কালা ইয়ে করেছে, সিডাব্লিউআর করেছে, ওখান থেকে আবার পাম্পিং করে পাঠায় উখরা পর্যন্ত জল যায়।
বানালি
এই জল উখরা পর্যন্ত যায়,
তো এই যে এই এই পাম্প হাউসটা ভেঙে পড়ার ফলে এতগুলো মানে জায়গার জল নিকাশ।
সব জল যা পাবে না। গোটা পাইপ লাইন দেখছেন তো, দুখানা পাইপ লাইন, মূল যে দুটো পাইপ লাইন, সেই পাইপ লাইন দুটো পড়ে গেছে, তো জল কোথা থেকে পাবে?
তো আপনার কি মনে হচ্ছে যে বালি উঠানোর জন্যই কি ওই পিলার?
অবশ্যই অবশ্যই বালি উঠানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধর্মদাস মাঝি, এখানকার এক্স কাউন্সিলর এবং বর্তমান কৃষক সভার থানা কমিটির সেক্রেটারি, সারা ভারত কৃষক সভার।
ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।